আল্লাহ রাসূল বলছেন, ওই জাতের কসম যার হাতে আমার জীবন, আমি কি করি, কিছু লোককে কিছু কাঠ বা লাকড়ি সংগ্রহ করার জন্য অর্ডার দেই, তারা কাঠ এবং লাকড়ি সংগ্রহ করতে থাকুক, আর মানুষদেরকে নামাজের নির্দেশনা দেই। নবীজি বলছেন, যখন আজান হবে, আজান হওয়ার পরে আমি একজনকে ইমাম বানাই দিয়া আমি বাইরে চলে যাই। বাইরে চলে যাওয়ার পরে দেখি কারা কারা মসজিদে গেছে আর কারা কারা যায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের পর আমি আরেকজনকে ইমামত ইমাম বানাই দিয়া আমি বাইরে ঘুরব, কারা কারা মসজিদে গেছে আর কারা কারা যায় নাই। যারা মসজিদে যায় নাই তাদের ঘর বাড়িগুলো ওই লাকড়ি দিয়ে আমি জ্বালাইয়া দে। এই সতর্কবাণী করে গেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন, জামাতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি? জোরে পড়েন, জামাতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি? সাতাশ গুণ সওয়াব বেশি। আর জামাতে নামাজ পরিত্যাগ করলে নবীজি বলছেন তার বাসাতে, তার ঘর বাড়িতে আগুন দিয়ে জ্বালাই দেই। নবীজি আক্ষেপ করে বলেছেন, নবীজি মন খারাপ করে বলেছেন, নবীজি ব্যথিত হয়ে বলেছেন, নবীজি অন্তরে কষ্ট পেয়ে বলেছেন যে আমি কাজটা করব, কিন্তু নবীজি কাজটা করে নাই। কেন করে নাই? ওই বাড়িতে গরু ছাগল বিভিন্ন প্রাণী আছে, ওই বাড়িতে মাসুম বাচ্চারা আছে, ওই বাড়িতে নারী মা বোন আছে। জোরে বলেন ঠিক না বেঠি? একটা অঙ্গীকার আমরা করি যে এইবার মাহে রমাদানুল মোবারকে এই কাজটা শুরু করব, জীবন পর্যন্ত যতদিন আল্লাহ হায়াতে রাখবে, যতদিন আল্লাহ হায়াতে রাখবে এই আমলটা আমি চালিয়ে যাব ইনশাআল্লাহ। যদি আজকে আমি বলার পরে এখন থেকে আপনারা এই অঙ্গীকারটা করেন, শুরু করেন, হায়াত পর্যন্ত এই আমলটা যদি চালু রাখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ আপনার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রিয় বান্দা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আপনাকে উচ্চ আসনে আসীন করবে। কি সেটা দেখেন, প্রতিটি বলেন আমার সঙ্গে, প্রতিটি ফরজ নামাজ পড়েন, প্রতিটি ফরজ নামাজ আদায় করব মসজিদে জামাতের সাথে। দুটি আমল বলছি না, একটা একটা আমল। এইবার রমজান থেকে আসতেছে রমজান, আমরা এখন থেকে এই পদক্ষেপটা গ্রহণ করতে পারি কি পারি না? জোরে বলেন। আবার বলেন, প্রতিটি ফরজ নামাজ আদায় করব মসজিদে জামাতের সাথে ইনশাআল্লাহ। করা যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? এই একটি ব্যাপারে যদি আমরা আমাদের অতীত রমজান, আমাদের বিগত রমজান থেকে যদি আমরা আলাদা হতে পারি, তাহলে মনে করবে এবারকার রমজান আমার জন্য সফল। কি বলেন আপনারা? কথা বুঝে যায়? কথা বুঝে যায়? এই একটি ব্যাপারে যে আমি শুরু করব জামাতে ফরজ নামাজ পড়া, প্রত্যেকটা ফরজ নামাজ আমি জামাতের সাথে পড়ব। জামাতে নামাজ পড়ার, জামাতে সালাত আদায় করার কত ফজিলত দেখেন। আমি কিছু হাদিস এই ব্যাপারে দুই একটি হাদিস আপনাদেরকে বলবো। এত গুরুত্বপূর্ণ একটি ফজিলত। হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল জামাতে আফজালু মিন সালাতিল ফাজরি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাতুল জামাতে আফজালু মিন সালাতিল ফাজরি, একাকী নামাজের চেয়ে জামাতের নামাজ, আবার একাকী নামাজের চেয়ে জামাতের নামাজ বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা, সাতাশ গুণ বেশি মর্যাদা রাখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলে, হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একা একই নামাজের চেয়ে জামাতের নামাজ পড়া সাতাশ গুণ বেশি মর্যাদা রাখে। অর্থাৎ ফজরের সালাত আপনি বাসায় আদায় করেছেন, আপনার ভাই মসজিদে আদায় করেছে, আপনি আপনার ভাইয়ের চেয়ে সাতাশ গুণ পিছনে পড়ে গেছেন। অর্থাৎ আপনার চেয়ে আপনার ভাই সাতাশ গুণ উপরে এগিয়ে গেছে। আল্লাহ নবী যখন বলেছেন যে জামাতের সাথে ফরজ নামাজ আদায় করা একা একই নামাজ পড়ার চেয়ে কত গুণ বেশি, শুধু ফজিলতটাই নয় মুসলমান, একটু আমার দিকে তাকান। আল্লাহ নবী শুধু জামাতের সাথে নামাজ আদায় করলে কি ফজিলত হবে, কি পাবেন, কত গুণ বেশি হবে, শুধু এটাই বলে শেষ করেন নাই, বরং যারা জামাতকে ত্যাগ করে জামাত ছাড়া নামাজ পড়ে না, জামাত ছাড়া নামাজ পড়ে, জামাত পরিত্যাগকারীদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ানক সতর্কবাণী করে গেছেন। ফজিলত তো বর্ণনা করছে নেই, আবার যারা জামাতে নামাজ পড়বে না এদের ব্যাপারে নবীজি কি করেছেন? সতর্কবাণী করে দিয়েছেন। কি সতর্কবাণী করেছেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাবু সুম্মা আমুরা বিসসালাত ফায়ুআযানা লাহা সুম্মা আমুরা রাজুলান ফায়াউম্মুন নাস সুম্মা উখালিফু ইলা রিজালিন ফাআহাররাকা আলাইহিম বুয়ুতাহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাব। নবীজি বলছেন, ওই জাতের কসম, ওই আল্লাহর কসম যার হাতে আমার জীবন। ঘোষণাটা দিচ্ছেন কসম করে। নবীজি ঘোষণাটা কি করে দিচ্ছেন? কসম করে। আল্লাহ রাসূল বলছেন, ওই জাতের কসম যার হাতে আমার জীবন, আমি কি করি, কিছু লোককে কিছু কাঠ বা লাকড়ি সংগ্রহ করার জন্য অর্ডার দেই, তারা কাঠ এবং লাকড়ি সংগ্রহ করতে থাকুক, আর মানুষদেরকে নামাজের নির্দেশনা দেই। নবীজি বলছেন, যখন আজান হবে, আজান হওয়ার পরে আমি একজনকে ইমাম বানাই দিয়া আমি বাইরে চলে যাই। বাইরে চলে যাওয়ার পরে দেখি কারা কারা মসজিদে গেছে আর কারা কারা যায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের পর আমি আরেকজনকে ইমামত ইমাম বানাই দিয়া আমি বাইরে ঘুরব, কারা কারা মসজিদে গেছে আর কারা কারা যায় নাই। যারা মসজিদে যায় নাই তাদের ঘর বাড়িগুলো ওই লাকড়ি দিয়ে আমি জ্বালাইয়া দে। এই সতর্কবাণী করে গেছেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন, জামাতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি? জোরে পড়েন, জামাতে নামাজ পড়লে কত গুণ সওয়াব বেশি? সাতাশ গুণ সওয়াব বেশি। আর জামাতে নামাজ পরিত্যাগ করলে নবীজি বলছেন তার বাসাতে, তার ঘর বাড়িতে আগুন দিয়ে জ্বালাই দেই। নবীজি আক্ষেপ করে বলেছেন, নবীজি মন খারাপ করে বলেছেন, নবীজি ব্যথিত হয়ে বলেছেন, নবীজি অন্তরে কষ্ট পেয়ে বলেছেন যে আমি কাজটা করব, কিন্তু নবীজি কাজটা করে নাই। কেন করে নাই? ওই বাড়িতে গরু ছাগল বিভিন্ন প্রাণী আছে, ওই বাড়িতে মাসুম বাচ্চারা আছে, ওই বাড়িতে নারী মা বোন আছে। জোরে বলেন ঠিক না বেঠি? এজন্য নবীজি কাজটা করে নাই, কিন্তু আক্ষেপটা করে গেছেন।
এ মুসলমান, মনোযোগ সহকারে শুনেন, একটা ছোট্ট হাদিস বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্ধ সাহাবী, বয়সে বৃদ্ধ, চোখে দেখে না, বয়সে বৃদ্ধ, লাঠি ছাড়া চলতে পারে না, লাঠির উপর ভর করে চলাফেরা করে, এমনিতেই বৃদ্ধ মানুষ, আবার দুই চোখে দেখে না, অন্ধ। আল্লাহ নবীর কাছে যাইয়া এই অন্ধ সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল, হে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কি মসজিদে যাইয়া জামাতে নামাজ পড়ব, না আমি বাড়িতে আজানের পর বাড়িতেই নামাজ পড়ব? অন্ধ সাহাবী আল্লাহর রাসূলের দরবারে চলে গেছেন। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি কি নাই? আমি অন্ধ মানুষ, আমি বৃদ্ধ মানুষ, আমি আমার বাসাতেই নামাজ পড়ব, অনুমতি কি নাই? আল্লাহ নবী জবাবে বলেন, তুমি কি আজানের শব্দ শুনতে পাও? মসজিদে যখন আজান হয় তুমি কি আজানের শব্দ শুনতে পাও? এই সাহাবী বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কান ঠিক আছে, মসজিদে যখন আজান হয় তখন আমি আজানের শব্দ শুনতে পাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন শব্দ শুনতে পাও, যত কষ্টই হোক মসজিদে জামাতে যাইয়া নামাজ পড়বা। সুবহানাল্লাহ বলেন। এ শোনেন, একজন অন্ধ সাহাবীকে আল্লাহ রাসূল জামাতের সাথে নামাজ আদায় করতে বললেন। আর আজকে আমাদের অবস্থা কি? মসজিদের ডানে বাড়ি বামে বাড়ি, আমরা তো নামাজ পড়ি না, আবার নামাজ পড়লেও জামাতে শামিল হই না। মহল্লার একটা দোকান পাশে কোনো দোকানদারকে ব্যবসা জামাত জামাতের সময় তাদেরকে দোকান খুলে ব্যবসা করার অধিকার নাই, দোকান খুলে ব্যবসা করার অধিকার নাই। আপনি যদি নামাজ না পড়েন তাহলে আপনাকে সমাজ থেকে বাইরে থাকতে হবে, লজ্জায় আপনার মুখ ঢাকতে হবে। আপনি আপনার চেহারা দেখাতে চান কিভাবে? এজন্য আমি আকুল আবেদন করব, কারণ আমার কাছে লাঠি আছে, শরীরে শক্তি নাই। ঠিক না ভাই? ঠিক। আমার হাতে লাঠি আছে কিন্তু শরীরে শক্তি নাই। এ শক্তি প্রয়োগ করবে কারা? শক্তি প্রয়োগ করবে রাষ্ট্র। শক্তি কারা প্রয়োগ করবে? রাষ্ট্র। আমার ভাইরা, বলছিলাম যে একজন অন্ধ সাহাবীকে আল্লাহ রসুল জামাতে নামাজ আদায় করতে বললেন, আর আপনি আমি পাশেই হেডাম দেখাই বেড়াচ্ছি, চলাফেরা করতেছি, দিব্যে খাওয়া দাওয়া করি, চলাফেরা করি, নামাজে জামাতে আসি না। এরপরেও বেশ কিছু নামাজি ভাইকে আমি জিজ্ঞাসা করেছি, আমার লাইফ থেকে, বাস্তবতা থেকে আমি বলি, অনেক নামাজি ভাইকে বলি, ভাই আপনি তো নামাজ পড়তেন, মাঝে মাঝে দেখতাম, কিন্তু আপনি এখন আসেন না কেন? কয় হুজুর আমি তো নামাজ পড়ি। আছে না নাই? কয় হুজুর আমি তো নামাজ পড়ি, কিন্তু হুজুর আমি যাইতে পারি না, কোমরে ব্যথা। আছে না নাই? এ তাকাও ওই যে বৃদ্ধ অন্ধ সাহাবীর দিকে, তুমি কোমরের ব্যথা ধরেই বাসো না, কোমরের ব্যথার কারণে মসজিদে জামাতে নামাজ পড়তে আসো না। এই অজুহাত আমি হুজুর শুনলেও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ শুনবে না। তুমি হয়তো সমাজের হাত থেকে মুক্তি পাবা, তুমি হয়তো আমার হাত থেকে মুক্তি পেয়েছ, কিন্তু রব্বুল আলামিন তোমার এই অজুহাত নেবে না। তুমি কিন্তু এই অবস্থায় তোমার লাইফ চালার জন্য বহু কাজ করেছো, কিন্তু শুধুমাত্র জামাতে আসার ব্যাপারেই তোমার ধোকা, এই ব্যাপারেই শুধু তুমি মাত্র ধোকা খেয়েছো। আমার ভাইরা, এজন্য আমি বলবো কি করবেন, আমাদের কি করতে হবে? জামাতে নামাজ পড়তে হবে। এ শুনেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদাই ওয়াস সাফফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াসা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহিমু। আমরা কি করব? মাহে রমজান আসতেছে, এইবার আমরা শুরু করব যে আল্লাহ প্রত্যেকটা ফরজ নামাজ, প্রতিদিন প্রত্যেকটা ফরজ নামাজ আমি মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। শুধু এটাই নয়, জামাতের সাথে তো আদায় করবই, আমি চেষ্টা করব সফে আউয়ালে যাওয়ার জন্য, প্রথম কাতারে। জোরে বলেন কোথায়? আমি প্রথম কাতারে। আবার আমাদের মাঝে দেখা যায় সালাতে আসার পরে অনেকে মসজিদে আসে, নামাজে আসে, কিন্তু জামাত হওয়ার পরে যাতে আগে বাহির হওয়া যায় এই জন্য আগে আসার পরেও পিছনে বসে থাকার মানুষ আছে না নাই? আসে আগে। অনেককে আমি দেখেছি, কয় ভাই আপনি এই দিক বসি কেন? ওইটা তো আর বলে না যে আমাকে আগায় যেতে হবে, এটা বলে না, মাসার মুসুর করে, মাসার মুসুর করে, কি হাসে, এদিক সেদিক তাকায়, মানে সেরকম কোনো একটা জবাব দিতে পারে না। আর যদি অজ্ঞত পরে দেখি বেশি একটু রাগ হয়ে যায়, তখন উঠিয়ে সামনের দিকে আসে। এরকম মুসল্লি আসে না নাই? কেন আপনি পিছনে বসে থাকেন? হাদিসটা বললাম, এখনই শুনেন হাদিসের অর্থ কি, নবীজি কি বলছেন। লাউ ইয়ালামুন মা ফিন নিদাই ওয়াস সাফিল আউয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজান এবং প্রথম কাতারের ফজিলত কি এটা যদি মানুষ জানতো, আজান এবং প্রথম কাতারের ফজিলত কি, লাভ কি, এটা যদি মানুষ জানতো, সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহিমু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হয়তোবা তখন সামনের কাতারে জায়গা পাইতো না, সামনের কাতারে জায়গা নেওয়ার জন্য দ্বন্দ্ব বেজে যেত, সামনের কাতারে জায়গা নেওয়ার জন্য ফাসাদ বেজে যাইত, আর এই জন্য ইমাম সাহেবকে লটারির ব্যবস্থা করা লাগতে পারত। আল্লাহ নবী বলছে ইমাম সাহেব কি করতো? লটারি। এই শোনে সবাই তো আসছেন, সামনের কাতারে আমার লোক ধরে পঁচিশটা, তোমরা আনছে ষাট জন, কারা জায়গা পাবেন? লটারি করো। লটারিতে পঁচিশ জনকে বাছাই করে সামনের কাতারে দিলাম, এর পরের পঁচিশ জন দ্বিতীয় কাতারে দিলাম, পরের পঁচিশ জন তৃতীয় কাতারে দিলাম। নবীজি বলছেন যে ফজিলত সামনের নামাজ, সামনের কাতার নামাজ পড়া, এটা যদি তোমরা জানতে এরকম লটারি করে তোমাদের সামনের কাতারে আসা লাগতো। কিন্তু আজকে মুসলমান আসার পরেও পেছনে বসে থাকে, এর মতো বেকুব আর নাদান দুনিয়াতে আছে নাকি? আরে আসার পরেও তুমি পিছনে থাকো, আর তুমি কোন জাহেল গো, এত বড় জাহেল হইলে কেমনে? জামাতের সাথে আমরা নামাজ পড়ব। এবার মাহে রমাদানে যদি আমরা একটা আমলকে ঠিক রাখতে পারি যে আল্লাহ প্রত্যেকটা নামাজ আমরা কোথায় পড়ব? মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করব। দেখেন জামাতে নামাজ পড়ার অনেক ফজিলত, জামাতে নামাজ পড়ার অনেক ফজিলত, অনেক লাভ। জামাতে যদি আপনারা নামাজ পড়েন, জামাতে নামাজ পড়েন, দেখেন কি একটা বিষয়, জামাতে নামাজ ধনী গরিব এক কাতারে দাঁড়ায়। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ধনী গরিব জামাতের নামাজে ধনী গরিব এক কাতারে দাঁড়ায়, নেতা শ্রমিক একই জমিনে সেজদায় মাথা ঠেকায়। জামাতের নামাজে অন্তরের ভিতরে মহব্বত পয়দা হয়। জামাতে নামাজ পড়ার কারণে অহংকার ভেঙ্গে যায়, জামাতে নামাজ পড়ার কারণে সমাজে ঐক্য গড়ে ওঠে। এজন্য আমরা জামাতে নামাজ পড়ব। অনেক ভালো দিক আছে জামাতে নামাজ পড়ার। ভাই আসুন আজকের থেকে আমরা অঙ্গীকার করে নেই, দোকান বন্ধ করে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়বো। বলেন দোকান বন্ধ করে, বলেন বলেন দোকান বন্ধ করে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ব। কাজ থামিয়ে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ব। সন্তানদের বলেন সন্তানদের মসজিদে নিয়ে যাব।
বলেন, সন্তানদের মসজিদে নিয়ে যাব। ফরজ এবং ফজর এবং এশার নামাজ বিশেষ গুরুত্ব দেব। আবার বলেন আমার সঙ্গে, দোকান বন্ধ করে মসজিদে গিয়ে নামাজ আদায় করব, কাজ থামিয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করব, সন্তানদের মসজিদে নিয়ে যাব, ফজর এবং এশার নামাজে বেশি গুরুত্ব দেব। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বসেন।